এবং এই 808 জন কাউন্সিলরের মধ্যে অধিকাংশ, একটি পদ ছাড়া, একটি পদে মোটামুটিভাবে সকলে উইথড্র করে নেওয়াতে, অন্যরা উইথড্র করে নেওয়াতে একজন প্রার্থী ছিলেন। বাকি পদে, জেনারেল সেক্রেটারি পদে আমরা দেখেছি ভোট প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং ভোট প্রক্রিয়ার মাধ্যমে অধিকাংশ কাউন্সিলরবৃন্দ যাকে যোগ্য মনে করেছে, তাকে আগামী সাংগঠনিক মেয়াদ পর্যন্ত দায়িত্ব দেওয়া হয়েছে দলকে পরিচালনা করার জন্য। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা একটি কথা প্রায়শ বলে থাকি, কি? সেটি হচ্ছে জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে শুধু ঠাকুরগাঁ জেলা নয়, আপনারা নিশ্চয়ই খেয়াল করে দেখেছেন, বিগত কয়েক মাস ধরে বাংলাদেশের অনেক জেলাগুলোতেই, অনেক জেলায় আমরা এইরকম নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে আমাদের দলকে সুসংগঠিত বা সুন্দরভাবে নতুনভাবে আবার গড়ে তোলার চেষ্টা করছি, নতুনভাবে দলের ভিত্তিকে মজবুত করার চেষ্টা করছি এই গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে, ভোটাভুটির মাধ্যমে। কারণ কাউন্সিলরদের প্রকৃত মতামতের মাধ্যমেই দলের যেরকম সঠিক নেতৃত্ব বের হয়ে আসবে, ঠিক একইভাবে আমরা মনে করি দেশের ক্ষেত্রেও বাংলাদেশের মানুষকে সুযোগ দিলে বাংলাদেশের মানুষ তাদেরকে বা দেশকে কারা নেতৃত্ব দিবে, সেই সঠিক নেতৃত্বকে বের করে আনতে সক্ষম হবে বা বের করে নিতে পারবে। এবং প্রিয় সহকর্মীবৃন্দ, বিগত দিনগুলোতে আমরা কি দেখেছি? বিগত দিনগুলোতে আমরা যে চিত্রগুলো দেখেছি, আমাদের আগের বিভিন্ন বক্তা তাদের বক্তব্যে সেগুলো উপস্থাপন করেছেন। আমরা যে চিত্রগুলো বিগত কয়েক বছর, বিগত এক যুগেরও বেশি সময় ধরে দেখেছি, মানুষের কথা বলার অধিকার, মানুষের ভোট দেওয়ার অধিকার, জবাবদিহিতা, যে কোনো বিষয়, সব ব্যবস্থাগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। এবং দেশে যেহেতু কোনো জবাবদিহিমূলক ব্যবস্থা ছিল না, দেশে যেহেতু জনগণের কথা বলার অধিকার ছিল না, দেশে যেহেতু জনগণের মতামত দেবার অধিকার ছিল না যে কিভাবে দেশ পরিচালিত হবে, যেহেতু কোনো প্রকার জবাবদিহিতা ছিল না, জবাবদিহিতার সকল ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল।
সেজন্যই আমরা দেখেছি দেশকে ধীরে ধীরে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছিল। আমরা দেখেছি কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি সে সময় দেখা হতো। গুম, খুন, হত্যা, একে আজ ধরে নিয়ে যাচ্ছে, তাকে কাল ধরে নিয়ে যাচ্ছে। আমরা দেখেছি কিভাবে লক্ষ লক্ষ বিরোধী দলীয় নেতাকর্মী, বিশেষ করে বিএনপির নেতাকর্মীদের নামে কিভাবে লক্ষ লক্ষ গায়েবী মামলা সারা দেশে দেওয়া হয়েছিল। আমরা দেখেছি কিভাবে বিরোধী দলের নেতাকর্মীদেরকে গুম খুনের শিকার হতে হয়েছে। সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর আমরা দেখেছি বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে আদালতের বারান্দায় ঘুরতে হয়েছে অথবা জেলখানার পিছনে, হাজতের পেছনে তাদেরকে থাকতে হয়েছে, মিথ্যে মামলা। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা সে সময় দেখেছিলাম কিভাবে দেশের নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। খুবই আনফরচুনেট, দুর্ভাগ্যজনক ব্যাপার, বিগত 15 বছরে এদেশে প্রায় 3 কোটিরও বেশি নতুন ভোটার সংযুক্ত হয়েছে ভোটার লিস্টে। কিন্তু এই যে নতুন ভোটার, তাদেরকে ভোটার হওয়ার পর থেকে কেউই বলা যায় ভোট দিতে সক্ষম হয়নি, কারণ ভোট ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। সেই 14 সাল বলুন, 18 সাল বলুন, 24 সাল বলুন, প্রত্যেকটি ক্ষেত্রে এখানে উপস্থিত প্রতিটি মানুষ আপনারা সাক্ষী আছেন কিভাবে শুধু বিএনপির নেতাকর্মী হিসাবেই আপনারা সাক্ষী নন, আপনারা দেশের একজন সাধারণ নাগরিক হিসাবে পর্যন্ত আপনারা সাক্ষী আছেন কিভাবে সেই গণতান্ত্রিক ব্যবস্থা বা ভোট ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। অর্থাৎ দেশে মানুষের কথা বলার অধিকার, ভোটের অধিকারকে কিভাবে ধ্বংস করে দেওয়া হয়েছিল। যখন এই দুটো ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, এর রিয়াকশন হিসেবে প্রত্যেকটি জায়গায়, সেটি শিক্ষা ব্যবস্থা বলুন, অর্থনৈতিক ব্যবস্থা বলুন, যাই বলুন না কেন, সমাজের বিভিন্ন ব্যবস্থা বলুন, প্রত্যেকটি ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছিল। প্রিয় সহকর্মীবৃন্দ, 1971 সালে লক্ষ প্রাণের বিনিময়ে আমরা বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছি। বাংলাদেশের মানুষের প্রত্যাশা ছিল যে তাদের প্রত্যাশিত একটি বাংলাদেশ ধীরে ধীরে গড়ে উঠবে।
বিভিন্ন সময় গড়ে ওঠার প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু আমরা দেখেছি একই সাথে সেই প্রক্রিয়াকে থামিয়ে দেওয়ার জন্য আবার একটি বিভিন্ন মহল, কিছু মহল বিভিন্ন সময় ষড়যন্ত্রের জালও তারা বুনেছে। কখনো তারা সফল হয়েছে, কখনো তারা ব্যর্থ হয়েছে। দেশের জনগণ সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে বেরিয়ে এসেছে। প্রিয় সহকর্মীবৃন্দ, শুধু ৭১ সালেই নয়, এই যে বললাম বিভিন্ন সময় ষড়যন্ত্রকারীদের জাল বিভিন্নভাবে তারা বিস্তার করার চেষ্টা করেছিল। এইভাবে গণতন্ত্রের টুটিকে চেপে ধরার জন্য তাদের প্রচেষ্টা অব্যাহত ছিল এবং বিএনপি সহ আরো অনেকগুলো বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দল রাজপথে বিভিন্ন সময় সোচ্চার হয়েছে দেশের জনগণের রাজনৈতিক অধিকারকে, কথা বলার অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য। এবং তার ফলশ্রুতিতে আমরা দেখেছি যারা স্বৈরাচার ছিল, যারা চেষ্টা করেছিল দেশের জনগণকে দাবিয়ে রাখতে, আমরা দেখেছি সেই স্বৈরাচাররা তাদের ক্ষমতাকে ধরে রাখার জন্য কিভাবে গুমের রাজনীতি শুরু করেছিল, খুনের রাজনীতি শুরু করেছিল, মিথ্যা মামলার রাজনীতি শুরু করেছিল, লুটপাটের রাজনীতি শুরু করেছিল, অর্থ পাচারের রাজনীতি শুরু করেছিল, কিভাবে মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি শুরু করেছিল। প্রিয় সহকর্মীবৃন্দ, বিএনপি সহ আরো অনেকগুলো গণতান্ত্রিক রাজনৈতিক দলের নেতাকর্মীরা সেদিন রাজপথে নেমে এসেছিল এবং আমরা দেখেছি আমাদের হাজারো লক্ষ নেতাকর্মী, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের শত হাজারো লক্ষ নেতাকর্মী কিভাবে অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, কিভাবে বহু নেতাকর্মী আমাদের প্রাণ হারিয়েছে বিগত প্রায় ১৬ বছরে। বিশেষ করে আমরা দেখেছি গত বছর জুলাই আগস্ট মাসে আমরা দেখেছি জনগণ যখন ত্যক্ত বিরক্ত হয়ে জনগণ রাজপথে যখন নেমে এসেছিল এই দেশকে বাঁচানোর জন্য, সেই সময় আমরা দেখেছি তৎকালীন স্বৈরাচার কিভাবে নির্বিচারে মানুষকে হত্যা করেছে তারা। তাদের সেই হত্যা থেকে শিশুরা পর্যন্ত সেদিন রক্ষা পায়নি। নারী পুরুষকে যেভাবে তারা অত্যাচার করেছে, নির্মমভাবে হত্যা করেছে, বিভিন্নভাবে জখম করেছে, আমরা দেখেছি শিশুরাও সেদিন রক্ষা পায়নি। শিশুরাও সেই হেলিকপ্টারের গুলি থেকে রক্ষা পায়নি। শিশুরাও সেদিন বিভিন্ন বাহিনীর জনগণের প্রতি লক্ষ্য করে যে গুলি ছোড়া, সেই গুলির হাত থেকে ছোট ছোট শিশুরাও সেদিন রক্ষা পায়নি, শিশুদেরকে হত্যা করা হয়েছিল। কিন্তু পরিশেষে আমরা দেখেছি বিজয় জনগণেরই হয়েছে, পরাজিত হয়েছে স্বৈরাচার। শুধু পরাজিতই হয়নি, এই দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে স্বৈরাচার। প্রিয় সহকর্মীবৃন্দ, বহু মানুষের ত্যাগ তিতিক্ষা, বহু মানুষের আত্মদানে আজকের স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। আমরা একটি রাজনৈতিক দল।